হ্যালো বন্ধুরা, তো স্বাগতম আপনাদেরকে ওয়াইটি Ashik চ্যানেলের নতুন একটি এপিসোডে। আজকে আমরা আমাদের ক্ষীরাক্ষেত ভ্রমণ করতে এসেছি এবং পরিদর্শন করতে এসেছি। আজকে আমরা দেখাবো ক্ষীরাক্ষেতের অবস্থাটা বা ক্ষীরাক্ষেতে কীরকম ফল ফলাদি এসেছে, ফুল বিভিন্ন। এই যে দেখেন ক্ষীরা একটা খুব সুন্দরভাবে বড় হচ্ছে। তো 1-2 দিনের ভিতরেই ক্ষীরা পারা যাবে, এটা 2 দিন লাগবে বড় হইতে। তো দেখুন খুব সুন্দরভাবে গাছগুলা সুসজ্জিত হয়েছে, আল্লাহ রহমত করছেন। তো অনেক সুন্দর লাগতেছে, তাই না দর্শক? দেখুন ওই যে আরেকটা ছোটো একটা ক্ষীরা, খুবই সুন্দর এবং চাকচমক দেখানো যাচ্ছে আর কি। দেখুন ফুলগুলো খুবই মনোরঞ্জকর এবং অনেক সুন্দর। বিকালবেলার ওয়েদারটা ভেরি এক্সেলেন্ট অ্যান্ড নাইস। তো দেখতে থাকুন, এখন আমরা সামনে যাব। সামনে যাচ্ছি,
সামনে যাচ্ছি। সামনে একটা ক্ষীরা ক্ষেত আছে, তো অনেক সুন্দরভাবে ফুলগুলা ধরছে। ফুলগুলোকে আমরা প্রদর্শন করতে যাচ্ছি। ক্ষীরা ক্ষেতের ফুলগুলোই দেখতে অনেকটা চমৎকার এবং ভালো লাগে দেখতে। দেখুন খুবই সুন্দরভাবে ফুলগুলা সুসজ্জিত আছে, কত ভালো লাগতেছে, তাই না? দাঁড়ান আপনাদেরকে একটা ক্ষীরা দেখাই। ক্ষীরা মোটামুটি ধরে গেছে প্রায়, মাশাআল্লাহ। এই যে দেখেন সুন্দর একটা ক্ষীরা পেয়ে গেলাম আমরা। তো আমরা একটু সামনের দিকে আগাই, অবশ্য আরও ক্ষীরা দেখতে পাবো। দেখুন খুব সুন্দরভাবে গাছগুলো সুসজ্জিত হচ্ছে এবং দেখতে অনেকটা মনোরঞ্জকর পরিবেশ দেখাচ্ছে। তো
দেখেন আমাদের পুরোটাই ক্ষীরা ক্ষেত অনেক চমৎকার এবং বিউটিফুল ওয়েদার নিচ্ছে। তো দেখুন এই যে দেখুন স্মল একটা ক্ষীরা, খুবই সুন্দর। এটা আশা করা যায় 2-3 দিনের মধ্যে অনেক বড় হয়ে যাবে। তো
খুঁজলে অনেক ক্ষীরাগুলো পাওয়া যাবে, তো আমরা খুঁজতেছি না, যেটা চোখের সামনে পড়ছে জাস্ট সেটাই আমরা প্রদর্শন করতে যাচ্ছি, জাস্ট অতটুকুই।
এই যে এখানে আরেকটা ক্ষীরা, এই দেখছেন অনেক অসাধারণ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।